নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো যবে থেকে ইউজিসি নেটের রেজাল্ট দিয়েছে তবে থেকেই তোমরা কিন্তু ডিসেম্বরের সেটের জন্য প্রায়শই তোমরা জিজ্ঞেস করছো যে স্যার সেট কবে হবে বা সেটের ফর্ম ফিল আপ কবে শুরু হবে, সেটের প্রিপারেশনটা কীভাবে করব। তো আজকের ভিডিওতে আমি মূলত জানানোর চেষ্টা করব যে সেট কবে হচ্ছে। দেখো, তোমরা স্ক্রিনের মধ্যে একটি নোটিশ দেখতে পাচ্ছ, সিএসসি থেকে এটা দিয়েছিল, মার্চ মাসে দিয়েছিল। তো এটা ডেট কবে দিয়েছে? চোদ্দোই ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসের চোদ্দো তারিখে তোমাদের কিন্তু এক্সামিনেশনটা হচ্ছে, ঠিক আছে? তো তাই তোমরা আর বেশি দেরি না করে তোমাদের প্রিপারেশনটাকে একদম যথারীতি শুরু করে দাও। চোদ্দো তারিখে যদি হচ্ছে, তার মানে তোমার তোমাদের কাছে হাতে মাত্র পাঁচ থেকে ছ মাসের একটা জায়গা রয়েছে। তো এটা এই সময়টাকে কিন্তু কখনোই আর ওয়েস্ট করো না, শুরু করে দাও। এবার আমি আসি যে এক্সামিনেশনের যে ফর্ম ফিল আপ সেটা কবে থেকে শুরু হবে। দেখো, এক্সামিনেশনের ফর্ম ফিল আপ মোটামুটিভাবে আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে হয়। তো এটা হচ্ছে জুলাই চলছে, তো সেই ক্ষেত্রে আগস্ট টু সেপ্টেম্বরের মধ্যেই ফর্ম ফিল আপ শুরু হবে, এক মাস ব্যাপী ফর্ম ফিল আপ হয়। তো সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আমাদের যে দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি গ্রুপের লিঙ্ক পাবে, ওই গ্রুপে যুক্ত হয়ে থাকবে যে যখনই যখনই সেটের ফর্ম ফিল আপ শুরু হবে দেখবে নোটিফিকেশন আমরা গ্রুপে দিয়ে দেবো যে হ্যাঁ সেটের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল, এবার তোমরা অ্যাপ্লাই করে দাও। তো অবশ্যই ডেসক্রিপশন বক্সে থাকা গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবে। আর সেটে তোমরা সবাই জানো দুটো পেপার থাকে, পেপার ওয়ান আর পেপার টু। এবার নেটে যেমন তেমনই সেটেও, কিন্তু নেটটা কি পুরো দেশব্যাপী হয় আর সেটটা শুধুমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল বেসিসে হয়। তো এইটাই শুধু পার্থক্য, না সিলেবাসের কোনো পার্থক্য আছে, না এক্সামিনেশনের প্যাটার্নের কোনো পার্থক্য পার্থক্য আছে, দুটো পেপারই হবে। হ্যাঁ, এখানে কি, এখানে হচ্ছে তোমাকে ওমেআর শিটের মধ্যে এক্সামিনেশনটা দিতে হবে, যেটা নেটে তোমাকে ওমেআর শিটের মধ্যে দিতে হয় না, সেটা তোমাকে অনলাইনে দিতে হয়, তাই না? একটা কম্পিউটারের সামনে বসে তোমাকে দিতে হয়। কিন্তু সেট এক্সামিনেশন ওমেআর শিটের মাধ্যমে দিতে হয়, অর্থাৎ গোল করতে হবে তোমাকে। তো সেটার জন্য কিছু স্ট্র্যাটেজি আছে যার মাধ্যমে তুমি সঠিকভাবে যেন পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারো, সঠিক সময়ে গোলটা শেষ করতে হবে। কারণ গোল যেহেতু করতে হয়, যেহেতু ওমায়ার শিটে তোমাকে গোলটাকে ভরতে হয়, তো স্বাভাবিক ব্যাপার, এটা আমরা সবাই জানি যে একটা সময় সাপেক্ষ ব্যাপার চলে আসে। তো এটার জন্য আমাদের কিন্তু একটা প্রপার স্ট্র্যাটেজিকে মেনটেন করতে হয়, যেন কি না আর সঠিক সময় আমরা গোল করে ঠিকঠাকভাবে বেরিয়ে আসতে পারি, ঠিক আছে? তো আমাদের যেন ঠিকঠাকভাবে সমস্তটা কাজে লাগে সেই অনুসারে আমাদের করতে হয়। এবার সেট এক্সামিনেশনের আরেকটা তোমাদের মূল কথা বলি, এটা কিন্তু তোমাদের একদম হোম টাউনে নিজস্ব বলতে পারো যে বাড়ির কাছাকাছি জায়গাতেই তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে। আরেকটা বড় জায়গা সেটা হচ্ছে এই যে দুটো পেপারের মধ্যে যে পরীক্ষা হয়, মাঝে কিন্তু তোমার একটা বিরতি আছে, অর্থাৎ আধ ঘন্টার মতো একটা বিরতি পাওয়া যায় এবং সেই ভিত্তিতে তুমি মেন্টালি প্রিপেয়ার হতে পারবে যে পরের যে সেকেন্ড পেপার আছে সেটার জন্য। ফার্স্ট পেপার হলো এক ঘন্টা, তারপরে পরে সেকেন্ড পেপার যে দু ঘন্টা হবে তার আগে হাফ ঘন্টার একটা বিরতি দেওয়া হয়, যেন কিনা স্টুডেন্টরা যারা আছে তারা একটু বিরতির মধ্যে নিজেকে একটু জিরিয়ে নিতে পারে এবং তারপরে আবার এক্সামিনেশনে বসতে পারে, যেটা নেটের ক্ষেত্রে কিন্তু হয় না। নেটের ক্ষেত্রে কিন্তু তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো টানা তোমাকে একদম তিন ঘন্টা পরীক্ষা দিতে হয়। এটা একটা সেটের একটা বড় বেনিফিট আছে। এবার আমরা এই চ্যানেলে, যেহেতু আমরা এই চ্যানেলে নেট এবং সেট দুটোকে বেস করেই পুরো চ্যানেলটি আমাদের ডেভেলপ করা, তাই না? তো আমরা চাইছি ফ্রি কিছু ক্লাসেস, পেপার ওয়ানের এবং পেপার টু এর কিছু সাবজেক্ট রয়েছে সেই অনুসারে নিয়ে আসার। তো অবশ্যই তোমরা তোমাদের সাবজেক্টটাকে একটু আমাদের ডেসক্রিপশন বক্সে লিখে জানাবে, আর এইটুকু জানাও যে তুমি এবার সেটে অ্যাপ্লাই করছো কি না। যদি তোমার একটা থাকে যে আমি এবার সেটে অ্যাপ্লাই করব, সেটাও জানাও ডেসক্রিপশন বক্সে, মানে কমেন্ট সেকশনের মধ্যে তোমরা জানিয়ে দাও। তাহলে সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে কার সাবজেক্ট কী এবং সেই অনুসারে সে অ্যাপ্লাই করছে কিনা, স্টুডেন্টদের যে ইন্টারেস্টটা সেটা আমরা বুঝতে পারবো এবং সেই অনুসারে আমরা সেই সাবজেক্টের বেসিসে ক্লাসেসগুলো এবং পুরো সিলেবাসের ওভারভিউ এবং তার সাথে সাথে কী কী বই পড়তে হবে সেই জায়গাগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করব। ওকে, যেমন বাংলার অলরেডি আমরা বানিয়েছি এবং পেপার ওয়ানেরও অলরেডি বানিয়ে দিয়েছি যে কোন কোন বইগুলো ফলো করবে। যারা যাদের বাংলা এবং পেপার ওয়ান এই দুটো সাবজেক্ট তোমাদের রয়েছে, স্বাভাবিক পেপার ওয়ান তো কমন পেপার, কিন্তু বাংলা যাদের রয়েছে তো তারা একবার হলেও আমাদের ডেসক্রিপশন বক্স এবং আমাদের কমেন্ট সেকশন, কমেন্ট সেকশনে ফার্স্ট কমেন্টটাকে একটু লক্ষ্য করবে, ওখানে দেখবে কোন কোন বইগুলোকে ফলো করতে হবে, অথেন্টিক বই কোনগুলো ফলো করতে হবে, সেটার কিন্তু একটা লিস্ট আমরা দিয়েছি। তো অবশ্যই ওই ভিডিওটা দেখে নেবে এবং সেই অনুসারে তোমরা পারচেস করে নিতে পারো, যে কোনো জায়গা থেকে, ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে তোমরা পারচেস করে তোমাদের প্রিপারেশনটাকে শুরু করে দিতে পারো। তো আজকে মূলত এই যে তোমাদের প্রশ্ন যে সেট কবে অ্যাপ্লাই হবে, শুরু হবে এবং পরীক্ষা কবে হবে, এই যে প্রশ্নের উত্তর সেটা আমি আজকে দেওয়ার চেষ্টা করলাম। আর তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং সেই অনুসারে আমরা কিন্তু ক্লাস আনছি। তো সবাই ভালো থেকো, নমস্কার।